আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ পলাশ আজিজ কসমেটিক থেকে বলছি। আজকে আপনাদের জন্য আমরা একটা ছোট্ট কম্বো নিয়ে চলে আসছি, যেখানে আপনার ফেস অ্যান্ড বডি হোয়াইটেনিং এর জন্য কিন্তু আমাদের কাছে একটা ফুললি combo pack পেয়ে যাচ্ছেন। আর এটা কিন্তু আমাদের কিন্তু 100% গ্যারান্টি থাকবে, যেহেতু কোম্পানি প্রোডাক্ট আমাদের। আর এখানে কিন্তু আপনার গ্যারান্টি কার্ড কিন্তু আমাদের প্রোডাক্টের মধ্যে আপনারা কিন্তু পেয়ে যাবেন। আমাদের কিন্তু প্রোডাক্টের সাথে কিন্তু আপনার গ্যারান্টি কার্ড কিন্তু কোম্পানি কিন্তু দিয়ে দিয়েছে, ঠিক আছে? 100% কিন্তু কাজ করবে এগুলো। তো যে আপুরা বডি অ্যান্ড ফেস দুইটাই হোয়াইটেনিং করে চাচ্ছেন, সে আপুদের জন্য বা ভাইদের জন্য কিন্তু আমরা কম্বোটা নিয়ে আসছি। কম্বোটা কিন্তু খুবই সুন্দর একটা কম্বো, জাস্ট তিনটা আইটেম দিয়ে কিন্তু আমরা এখানে একটা কম্বো তৈরি করেছি। তো ফার্স্ট আমি যেটা দেখাবো সেটা হলো আপনার বডি whitening cream যেটা, ঠিক আছে? এখানে কিন্তু একটা তুর্কির একটা কিন্তু বডি whitening cream দেওয়া আছে, আর এটার সাথে কিন্তু আমাদের গ্যারান্টি কার্ডটাও দেওয়া আছে, ঠিক আছে? আমাদের প্রোডাক্টটা যখন পারচেজ করবেন আমরা কিন্তু গ্যারান্টি কার্ডটা কিন্তু সাথে কিন্তু দিয়ে দেবো, ঠিক আছে? এটা কিন্তু 100% কিন্তু কাজ করবে, এটা কিন্তু বডি হোয়াইটেনিং এর জন্য, ঠিক আছে? এটা হলো যে আপু বা ভাইয়ারা বডি হোয়াইটেনিং এর জন্য ক্রিম খুঁজতেছেন, এটা হলো তাদের জন্য, এটা কিন্তু 100% কাজ করবে। আর এটার সাথে কিন্তু এই কম্বোটার সাথে কিন্তু আমরা একটা হোয়াইটের সিরাম দিয়ে দিচ্ছি, যাতে কাজটা খুব দ্রুত করে এবং স্কিনে যাতে কোনো ক্ষতি না করে, আমাদের বডি যাতে কোনো ক্ষতি না করে, এই জন্য কিন্তু ক্রিমের সাথে কিন্তু আমরা একটা রাইস সিরাম দিয়ে দিচ্ছি। সিরাম আর এই ক্রিমটা মিক্সড করে কিন্তু আপনারা যদি বডিতে ব্যবহার করেন তাহলে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু আমাদের বডিটা কিন্তু খুব ইজিলি কিন্তু হোয়াইটেনিং এ কাজ করবে এবং খুব দ্রুত কাজ করবে, ঠিক আছে? এরপর এর সাথে কিন্তু আরেকটা আইটেম আমরা দিয়েছি, যেটা হলো ফেস আপনার। কারণ এখানে আমি আপনার বডি হোয়াইটেনিং করলাম, ঠিক আছে, এখন ফেসটা কেন বাদ যাবে? তো এই জন্য কিন্তু আমরা দুইটা একসাথে কিন্তু কম্বোটা রেখেছি, যে আপু বা ভাইয়ারও আপনার ফেসটাকে আপনি হোয়াইটেনিং করতে চান বা যে কোনো স্পট বলেন বা রিঙ্কেল লিপ বলেন বা আপনি ব্রণের দাগ বলেন, এই ধরনের যে কোনো সমস্যা দিয়ে কিন্তু আপনার এই ক্রিমটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু কাজ করবে, আপনার ফেসটাও ব্রাইট করবে, যে কোনো ব্রণের দাগ থাকলে চলে যাবে এবং ব্রণ কিন্তু অবশ্যই হবে না। কারণ দেখা যায় অনেক সময় আমাদের স্কিনে র্যাশের জন্য কিন্তু ব্রণের প্রবলেমটা হয়ে থাকে, বাট আমাদের ক্রিমটা ব্যবহার করলে কিন্তু ব্রণের সমস্যা হবে না, অ্যালার্জির প্রবলেম হবে না। এরপর আপনার রিঙ্কেল লিপটা আপনার খুব সুন্দর কাজ করবে, আমাদের স্কিনটা টান টান থাকবে এবং ফেসটা কিন্তু সম্পূর্ণ ব্রাইট করবে। তো এই হলো আমাদের ছোট্ট একটা কম্বো, যেখানে কিন্তু আপনারা একটা হোয়াইটগুলো একটা ফেয়ারনেস ক্রিম পেয়ে যাচ্ছেন এবং বডি হোয়াইটেনের জন্য কিন্তু আমরা কিন্তু এখানে একটা ক্রিম একটা সিরাম কিন্তু অ্যাড করে দিয়েছি, ঠিক আছে? এই তিনটা আইটেম মিলে কিন্তু আমাদের ছোট্ট একটা combo pack. আর এই প্যাকের কিন্তু আমরা প্রাইসটা দিচ্ছিল মাত্র আপনার 2200 টাকা। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু মাত্র 2200 টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু এই প্যাকটা কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন, ঠিক আছে? ফুললি কিন্তু একটা combo pack, যেখানে ফেস অ্যান্ড বডি দুইটাই কিন্তু আপনার একসাথে কিন্তু আপনারা আমাদের প্যাকেজটার মধ্যে পেয়ে যাচ্ছেন। আপনারা কিন্তু বাইরে থেকে কিন্তু আর এক্সট্রা কোনো কিছু কিনতে হচ্ছে না, কারণ আমাদের মূলত কিন্তু হোয়াইটেনের জন্য কিন্তু আমরা ফেস আর বডিটাই আপনার চিন্তা ভাবনা করে থাকি। আর এর মধ্যে কিন্তু দেখা যায় আমাদের ফেসে কিন্তু ব্রণের সমস্যা হয়, তো এই জিনিসটা কিন্তু আমরা এখানে সমাধান করে দিয়েছি। আমরা একটা ক্রিমে কিন্তু আপনার তিন চারটা কিন্তু কাজ করতেছে, আপনার ব্রণের কাজটাও করতেছে, রিঙ্কেল লিফের কাজও করতেছে, এরপর আপনার স্পটের কাজও করতেছে। তো এই তিনটা যদি আপনার কাজ করতে হয় আমাদের ফেসে কিন্তু কোনো ধরনের সমস্যা থাকে না, আমাদের স্কিনটা কিন্তু খুব ইজিলি কিন্তু হোয়াইটেনিং এর কাজ করবে। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু এই প্যাকটা ফুললি কম্বোটা কিন্তু আমাদের কিন্তু 2200 টাকা হলে কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু পারচেস করতে পারেন, ঠিক আছে? আর সাথে কিন্তু গ্যারান্টি কার্ড তো থাকতেছেই, আমাদের বডি ক্রিমের সাথে কিন্তু গ্যারান্টি কার্ড দিয়ে দিচ্ছি। আর এটা হলো আমাদের দোকানের কার্ড, ঠিক আছে? অবশ্যই আপনারা পারচেস করার সময় কিন্তু আমাদের দোকানের কার্ড এবং গ্যারান্টি কার্ডটা কিন্তু এই প্যাকটার সাথে কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে? এই combo প্যাকটার সাথে কিন্তু আপনারা দুটোটাই কিন্তু কার্ড পেয়ে যাবেন। তো আমাদের দোকানের অ্যাড্রেসটা আমরা দিয়ে দিচ্ছি ভিউয়ার্স। আমাদের শপ অ্যাড্রেস হলো আপনার আজিজ কসমেটিক্স, আমাদের শপ নেম আপনার আজিজ কসমেটিক্স। আমাদের ফোন নাম্বার হলো 01828667763। আমাদের ফোন নাম্বার হলো 01826667763। আমাদের ঠিকানাটা হলো আপনার 13/D নূর ম্যানশন দ্বিতীয় তলা, 13/D নূর ম্যানশন দ্বিতীয় তলা, ঢাকা গাউসিয়া মার্কেট। 13/D নূর ম্যানশন দ্বিতীয় তলা, ঢাকা গাউসিয়া মার্কেট। ভিউয়ার্স, আপনারা কিন্তু আমাদের ফোন নাম্বারের মাধ্যমে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে কিন্তু যোগাযোগ করে ঢাকার বাইরে কিন্তু অনলাইনে কিন্তু আপনার কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এবং আপনারা যদি সরাসরি আসতে চান, আমাদের জাস্ট নাম্বারটা সেভ করে রাখবেন বা স্ক্রিনশট নিয়ে রাখবেন। আমরা খুব ইজিলি কিন্তু আপনাদের ফোন দিলে কিন্তু আমাদের দোকানে কিন্তু আপনারা সরাসরি চলে আসতে পারবেন, কোনো ঝামেলা করতে হবে না। ঠিক আরেকটা কথা বলবো ভিউয়ার্স, আপনারা অবশ্যই চেষ্টা করবেন আমাদের ভিডিওগুলো শেয়ার করে যাতে সবাই আমাদের ভিডিওগুলো দেখতে পারে, কারণ এই combo pack কিন্তু খুবই কোয়ালিটিফুল কম্বো, ঠিক আছে? আর এগুলো কিন্তু খুবই চিপ অ্যান্ড বেস্ট প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।